ফল বিক্রি সাগর ভাই ফল বিক্রি করে যায়, ফলের মাঝে জীবন তার আনন্দ শুধু পায়। ফল বেচা কেনা পেশা হলো সাগর ভাই, আমরা তাদের কাছে ফল সব সময় কিনে খাই। ব্যবসার মধ্যে সেরা ব্যবসা ফল বিক্রি করে, অনেক টাকা লাভবান করে বাড়ি ঘর করছে। আমাদের প্রাণপ্রিয় আমাদের দেশি ভাই উলিপুরের বাসিন্দার, গাজীপুরে থেকে যায়, অনেক বড় ধরনের ব্যবসা করে। আমাদের উলিপুর সেই মুন্সিবাড়ির ভাই ব্যবসা করে যাচ্ছে। আর আমাদের বড় ভাই এখানে আছে, তার তবুকপুর ইউনিয়ন বাড়ি ভাই। এই হচ্ছে দোকানটা, ভিডিও করে একটু দেখে যাই। আমাদের প্রাণপ্রিয় উলিপুরবাসী ভাই এখানে মাছ বিক্রি করছে। আমাদের দাদার বিয়েই বড় ভাই বড় বড় মাছ নিয়ে আসছে, বিক্রি এখনো হচ্ছে না। সবাই মাছ কেনার জন্য আসবেন এই দোকানের সামনে ভাই। আবার চলে আসলাম আমাদের শহীদুল বন্ধুর মেয়ের কাছে। ছোট্ট বাবুটি মোবাইল দেখে বারবার সবাইকে আনন্দ ফুর্তি দেয় আমাদের বন্ধুর মেয়েটা ভাই। এই যে আমার বন্ধু শহীদুল বন্ধু মোবাইল এডিট শুরু করছে, একটু পরে ভিডিও আপলোড করে দেবে, সবাই দেখতে পাবেন তার পেজ থেকে। দাদার দোকানের সামনে তালা চাবি ঠিক হয়, যাদের যাদের প্রয়োজন তালা চাবি ঠিক করতে আসবেন দাদার দোকানের সামনে ভাই। মেয়েটা শুধু মোবাইল নিয়ে ব্যস্ত থাকে সব সময় ভাই, লেখাপড়া মনোযোগী নাই সে তার। এই যে আমার বন্ধু এখন অলরেডি মোবাইল গ্যালারিতে ঢুকে গেছে, আপনারা ভিডিওটা লক্ষ্য করলে বুঝতে পারবেন। আসলে বন্ধু এডিটের সময় সব সময় এডিট নিয়ে ব্যস্ত থাকে, যখন ভিডিও শেষে বাসায় ফিরে তার ফোন দিলে পাওয়া যায় না, এডিট করতে থাকে সেই শহীদুল বন্ধু সব সময়। তার এডিটগুলো খুবই ভালো। যাদের যাদের এডিট শেখার দরকার আমার এই ঠিকানা মেসেজে ইনভাইট পাঠাবেন, আমরা অবশ্যই শহীদুল বন্ধুর লিঙ্কটা আপনাদেরকে দিয়ে দেবো, এডিট শিখে যাবেন। আমাদের প্রাণপ্রিয় সেলিম ভাই, আমাদের বড় ভাই, তার দোকানে ফ্রিজ টিভি অনেক কিছু এখানে আছে, কেনা বেচা হয়। তা সবাই এই দোকানে চলে আসবেন।
চলে আসবেন, সবাই চলে আসবেন।
এবং সেলিম ভাই হচ্ছে নতুন কন্টেন্ট ক্রিয়েটার, উনি শুরু করছে কাজ অলরেডি। সেলিম ভাইয়ের পেজটাকে সাপোর্ট দিয়ে ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। এবং যাদের ফ্রিজ মানে পণ্য, ইলেকট্রিক জিনিস এবং ছবি থেকে শুরু করে যা কিছু প্রয়োজন চলে আসুন এই ঠিকানায়, সেলিম ভাইয়ের ঠিকানায়। এবং সেলিম ভাই কিন্তু নতুন কন্টেন্ট ক্রিয়েটার, আসবেন কিন্তু সবাই এই দোকানে।
আসসালামু আলাইকুম।
আহ, মামুন ভাই অনেক ভালো একটা লোক, তাকে সবাই সাপোর্ট করবেন, কমেন্ট করবেন, আর বিশেষ করে মামুন ভাইয়ের পাশে থাকবেন। আর ফেসবুকে আসলে এমন একটা প্ল্যাটফর্ম, এখানে একজন আরেকজনকে সহযোগিতা না করলে কখনোই বড় হওয়া যায় না। এখানে সবাই আহ, একজন আরেকজনকে সহযোগিতা করবেন, পাশে থাকবেন, আশা করি সবাই বড় হইতে পারবে। তাই ভালোবাসা রাখবেন আর মামুন ভাইকে সবসময় সাপোর্ট করবেন। মামুন ভাইয়ের পাশাপাশি আমি আছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
তাই সেলিম ভাইয়ের মুখ থেকে অনেক কিছু শুনলাম, এটা বাস্তব কথা। আপনারা যার প্রয়োজন আছে কেনাকাটার সময় সেলিম ভাইয়ের দোকানে চলে আসবেন। আর এবং সেলিম ভাই হলো নতুন কন্টেন্ট ক্রিয়েটার, একটু সাপোর্ট ভালোবাসা দিয়ে যাবেন সেলিম ভাইকে, কারণ সবাই সবার জায়গার থেকে ভালোবাসা চাই এবং ভালোবাসা সবাইকে আমরা দিতে চাই। এখানে ভিডিওটা আজকের মতন এখানেই শেষ করে দিলাম।